নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন ওই 8টা মতন বাজছে। ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছিলাম। ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে তারপরে ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে আসি, কারণ কালকে তো রাতের বেলাতে দিদাদের বাড়িতে গিয়েছিলাম, তো রাতের বেলায় মন্দিরে যাওয়া হয়নি। সেই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই চলে গিয়েছিলাম মন্দিরে। আসলে কি বলতো, মন্দিরে না গেলে না মনটা কেমন যেন ছটপট করে। ওখানে গেলেই আগে মন্দিরে যাব, মন্দিরটা গিয়ে দেখলে না মানে চোখটাও শান্তি পায় আর মনটাও শান্তি পায়। আসলে মানে ছোটোবেলাটা না ওই মন্দিরেই আমাদের বেশি কেটেছে, তাই গেলেই না সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে। বেশ ভালো লাগে জানো তো মন্দিরটা দেখতে বা মন্দিরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে। মন্দিরে গেলাম, একটু ঘুরলাম ফিরলাম, ভিডিও করলাম, তারপরে দেখো বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখি মামার রান্নাঘরে চালের ভেতরে দেখছি পোয়ের ডালগুলো ঢুকে গিয়েছে। তো মামা কাটেনি, মনে হয় ভালো লাগে দেখতে সেই কারণে কাটেনি। তো সঙ্গীতা আবার দেখলাম ডালগুলোকে কাটলো। তো আমি দেখো আবার বাইরে যে চালের ওপরে ছিল সেইখান থেকে কিছুটা পোয়ের ওই মুচড়িগুলো কেটে নিলাম, যেগুলোতে তোমার ওই বীজ থাকে আর কি। হ্যাঁ, আমার না ওই বীজগুলো খেতে খুব ভালো লাগে, মানে বিছন যাকে বলে। হ্যাঁ, তো এই গাছটার বয়স আজ মনে হয় প্রায় 2-3 বছর হয়ে গেল, তারও বেশি হয়তো হবে। তো এত বছর ধরে আমরা গেলেই না এই গাছ থেকে পোয়ের ডালগুলো কেটে নিয়ে আসি। আমি গেলে আমি, সঙ্গীতা গেলে সঙ্গীতা, বা মা গেলে মা, সবাই মানে গেলেই মানে ওই গাছ থেকে ডাল কেটে নিয়ে আসবো, এরকম একটা ব্যাপার। তো নিয়ে এসে যে আমরা শুধু একা খাই এরকমটা না, সবাই সেই ভাগ ভাগটা করেই খায়। যেমন ধরো মা নিয়ে আসলে আমাকে দেয়, দিদিকে দেয়, সঙ্গীতাদের বাড়িতে দেয়, মানে মেশো আছে তো মেশো রান্না করে যেহেতু, তো ওই বাড়িতে দেয়। সেরকম মানে যে যাই নিয়ে আসে অনেক করে, দিয়ে ভাগাভাগি করে নিই। তো ওই গাছটা থেকে মানে অনেক বাড়িতেই সবজি হচ্ছে, যেমন ধরো আমার দিদার বাড়িতে হচ্ছে, আর এদিকে আমাদের 3 ঘরে রান্না হচ্ছে। হ্যাঁ, তো দিদা আবার বলল আমাকে একটু চা করে দে তো, তো সেই কারণে দেখো চা করে দিচ্ছি দিদাকে এখন। তো মা আবার বলছে ওরা এখন বেরিয়ে যাচ্ছে, থাক আমি পরে তোকে করে দিচ্ছি। তো আমি আবার করে দিলাম, কারণ কেউ খেতে চাইলে সেই জিনিসটা না করে দিলে না আমার খুব খারাপ লাগে। তো একটু পরেই না হয় বেরোবো, তো দিদাকে একে চাটা করে দিলাম। তারপরে দেখো মা এদিকে সকালবেলাতে ঘুগনি বসিয়ে দিয়েছে। মামা কিন্তু রাতের বেলাতেই বলে রেখেছিল যে ওরা সকালবেলায় চলে যাবে, আগে সকালবেলায় উঠেই কিন্তু ওদের জন্য ঘুগনি করে দিবি। হ্যাঁ, তো সেই কারণেই মা আর মামি দুজন মিলে বসে এ দেখো সকালবেলাতে ঘুগনি রান্না করলো। মা ঘুগনিটা করে দিল আর হচ্ছে মামি জোগাড় করে দিল। আর আমার মা না খুব সুন্দর ঘুগনি করতে পারে, ঘুগনি কি রান্না বান্না সবই প্রায় সুন্দরই রান্না করে। তাহলে চলো এই যে থালা সাজিয়ে ঘুগনি মুড়ি তারপরে শসা পেঁয়াজ কুচি সব দিয়ে দিয়েছে, খেয়ে নি, খেয়ে দিয়ে আবার আমাদেরকে বেরোতে হবে।
এই আস্তে গাড়ি চালাবি হয়, গ্রামের দিকে খুব আস্তে গাড়ি চালাবি।
একদম জোরে উঠবো, একদম সোজা।
আমার গাড়ি চালানো নিয়ে না সবার খুব ভয় জানো না, তাই সবাই নাকি বলে আমি নাকি খুব জোরে গাড়ি চালাই, কিন্তু জানো তো আমার কিছুই মনে হয় না, আমার চালিয়ে চালিয়ে অভ্যাস হয়ে গেছে। তো দেখো নিয়ে গেছিলাম একটা ব্যাগ আর নিয়ে আসছি হচ্ছে দুটো ব্যাগ, একেই বলে মামার বাড়ি। ব্যাগ ভরে নিয়ে নিয়েছি পইয়ের শাক আর হচ্ছে করলা পাতা। মানে করলার থেকে না আমার করলা পাতা খেতে বেশি ভালো লাগে, তাই আমি যখন যাই না তখন ওই গাছ থেকে এক মুঠ করলা পাতা কিন্তু সঙ্গে করে তুলে নিয়ে আসি। বাড়িতে আসতে না আসতেই দেখছি মাছওয়ালা হাজির। তো আবার বাটা মাছ নিলাম কিছুটা, কারণ কি রান্না করব বলো, বাড়িতে তো সেরকম বাজার হাট নেই, তো সেই কারণে মাছ নিলাম। আর ওই যে পুঁই শাক আছে, পুঁই শাক করবো।
ঝুমাদিকে দেশি রুই দিতে চাইলাম, নিল না, বাটা নিল, পয়সা বাঁচিয়ে নিল।
দেশি রুই সারা জীবন খাওয়া যাবে, বাটা মাছটাই পাওয়া যাবে না। বাটা মাছটা শীতেই পাওয়া যায়।
অবশ্য আছে, বাটা বাটা মাছের টেস্ট বেশি।
হ্যাঁ, শীতেই বাটা মাছ পাওয়া যায়, গরমে দেখবা ভালো পাওয়া যায় না। আর রুই মাছ তো সারা বছরই পাওয়া যাবে। এই যে আমার বলুর মাছ হয়েছে বাবু, মাছ মাছ দিয়ে ভাত খাবো আজকে। চলো, কত মাছ?
100 টাকা।
মাছগুলো নিয়ে এসে ফ্রিজের মধ্যে রাখলাম, কারণ এখন ওই যে আমাদের বাড়িতে একটা বিড়াল হয়েছে, আলগা রাখলে তখন আবার যদি মুখ দিয়ে দেয়, তো সেই কারণে ফ্রিজের মধ্যে রেখে আসলাম মাছগুলোকে। যাই হোক, বাড়িতে এসে মোটামুটি কাজ করেছি, যেমন ধরো ঘর বাড়িগুলো গুছিয়ে ছাদ দিয়ে ঘর বাড়িগুলো মুছে নিয়েছি, আর কটা বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। সঙ্গীতা এসে এসেই অফিসে চলে গেল, কারণ ওর অফিসটা সকাল সকাল, তো সেই কারণে ধরো ও সকাল সকাল বের হয়, আর আমারটা একটু দেরি করে গেলেও হয়। তো সেই কারণে ভাবলাম আমি কাজকামগুলো কমপ্লিট করে একেবারে দুটো ভাত করে ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে আসবো, আর তারপরে আমার কাজগুলো আমি করে নেব। এইদিকে সকালবেলায় আমি যখন বাসন মাজছিলাম কলপারে, তখন না একটা গরুকে দেখছিলাম মাঠে চড়ছিল। তো চড়তে চড়তে হঠাৎ দেখছি গোবর দিল, তো আবার গিয়ে সঙ্গে সঙ্গে গোবরটাকে নিয়ে আসলাম। আর এমনিতেও জানো তো আমার না গোবরের খুবই প্রয়োজন ছিল, যেহেতু ওই ঘরের সামনেটায় একটু মাটি আছে, তো সেই জায়গাটায় কিছুদিন ধরে গোবর দিয়ে না লিকানোর কারণে না কেমন ধুলো ধুলো হয়ে গেছিলো। তো অনেক দিন ধরেই গোবর খুঁজছিলাম, তো আজকে পেলাম দেখে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে ওই ঘরের সামনেটা একটু লিকিয়ে দিয়ে আসলাম, মানে ওই রাস্তার দিকটা। তারপরে এই যে একটু গোবর ছিল, সেই গোবরটা দিয়ে আবার আখাটাকে লিকিয়ে নিলাম, কারণ আখাটাও মানে কালো হয়েছিল, দেখতে খারাপ লাগছিল, তো সেই কারণে গোবর আর মাটি দিয়ে আখাটাকেও লেপে দিলাম। তো এই দেখো মাছগুলো নিয়েছি, আর এই দাদার মাছগুলো না খেতে খুবই সুন্দর। অন্যান্য জায়গায় যখন বাটা মাছগুলো নিই না, তখন রান্না করলে না বাটা মাছের কোনো স্বাদই পাওয়া যায় না, কিন্তু এই দাদা কোথা থেকে বাটা মাছ নিয়ে আসে জানি না, কিন্তু মাছগুলো না এত সুন্দর লাগে খেতে যে দাদা বাটা মাছ নিয়ে আসলে না বাটা মাছই নিই, অন্য মাছ কিন্তু আর নিই না। তো আজকেও দেখো বাটা মাছ নিয়েছি। তো বাটা মাছগুলোর গায়ে না মানে খুবই ওই মানে লেলপেলা টাইপের ওইগুলো ছিল, মানে টাটকা তো, তো সেই কারণে না ধরে কাটতে একটু অসুবিধা হচ্ছিলো।
তো যাক, ভাগ্য ভালো আজকে বাড়িতে একটু ছাই ছিল, কারণ এর আগের সপ্তাহে আমি খড়িতে রান্না করেছিলাম, তো একটু ছাই থেকেই গিয়েছিলো আখাতে। তো সেই ছাইটা নিয়ে এসে দেখো এখন মাছগুলো কেটে নিলাম। আর আজকে না ছাই দিয়ে মাছ বলতে পারো মানে কয়েক বছর পরে কাটছি, মানে এতদিন ধরে এমনি কাটতাম। আর আজকে জানো তো আমার একটু ছাইয়ের প্রয়োজনও ছিল, তার কারণ ওই মাছের গায়ে যে হারে ল্যালপ্যালানি ছিল আমি না ধরে কাটতেও পারতাম না। তো দেখো আজকে ছাই পেয়েও গেলাম। ভগবান সত্যি আমার কথা শুনে, কি জানি আমি মনে মনে যেটা ভাবি মানে সেটা পেয়েও যাই জানো না তাই। হ্যাঁ, কিন্তু প্রকাশ করলে সেটা আবার পাই না, যেটা আমি প্রকাশ করি না সেটা আমি পেয়ে যাই। তো দেখো মাছগুলো কেটে নিয়ে আসলাম, কেটে নিয়ে এসে এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। হলুদ দিইনি গো, শুধু লবণ দিয়েছি, মানে লবণ হলুদ বলে বলে এমন অভ্যাস হয়ে গিয়েছে যে লবণের সঙ্গে হলুদটাও যুক্ত হয়ে যায়। তারপরে গিয়েছিলাম দেখো ছেলেকে স্কুলে রাখতে। আর আমরা যখনই মানে এইখানে এসে দাঁড়াবো তখনই ওই গাড়িটাকে আসতে হবে। তো প্রতিদিন আমরা এখানে এসে দাঁড়িয়ে থাকি আর প্রতিদিন লরিটা ওই একই টাইমে দেখবো আসবে। যাই হোক, স্কুল থেকে এলাম, এসে এ দেখো এখন কলবারে বসেছি বাসন মাজতে। এই বাসন কটা হচ্ছে সকালের জলখাবারের বাসন। তো সকালে চা করেছিলাম, সেই চায়েরই বাসন। তো চায়ের বাসনগুলো মেজে নিলাম। আর এদিকে জলের ড্রামটাই দেখলাম জল শেষ হয়ে গিয়েছে, তো হাতের হাত ড্রামটাকেও ধুয়ে নিলাম। গায়ে একটু ধুলো পড়েছিল, জল থাকলে তো আর ধোয়া হয় না, যখন যখন জল শেষ হয়ে যায় তখন তখন ধুয়ে নিই, তারপরে আবার নতুন করে যখন জল দিয়ে যায় তখন আবার উবুর করে দিই। তো জল দিয়ে যেতে বলেছি, জল দিয়ে গেলে ড্রামটাই উবুর করে দেবে। তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। তো আজকে পুজো দিতে গিয়ে দেখছি ধূপকাঠি শেষ হয়ে গিয়েছে। তো ধূপকাঠি শেষ হয়ে গিয়েছে, তো তাই কি হয়েছে, ঘরে ধূপ আছে, তারপরে হচ্ছে ওই কি বলছে টিকা আছে, ওই দিয়ে একটু ঠাকুরকে আজকে ধূপ ধুনো দেখিয়ে দিলাম। ভালোই হলো, এমনিতে তো সচরাচর ধূপ দেখানো হয় না ওই সোমবার আর বৃহস্পতিবার ছাড়া। তো যাই হোক, আজকে একটু ঘরে ধূপ ধুনো বেশ ভালোভাবে দেখিয়ে দিলাম। তো চলো এবার তুলসীতলায় একটু জলটা ঢেলে আসি, তাহলে আবার পুজো দেওয়া হয়ে যাবে। তো তুলসীতলাতে এসে দেখো গাছে জল ঢেলে দিয়েছি। এখানে বট গাছ, পেকুর গাছ, তুলসী গাছ সব গাছই আছে। আর সূর্যদেবকেও প্রণাম করা হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো এই দেখো দিদাদের বাড়ি থেকে এই করলা পাতাগুলো নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখলাই সকালবেলাতে ভাঙছিলাম। তো পাতাগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে বাটা মাছগুলো এখন তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে একটা থালাতে তুলে রাখলাম। আর ওই তেলের মধ্যে আর একটু তেল দিলাম, তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। আমি না আলু খেতে খুবই ভালোবাসি, সেই কারণে আমি মানে যেই সবজি রান্না করি না কেন সেই সবজিতে একটু আলুর পরিমাণটা বেশিই দিই। হ্যাঁ, তো আলু দিলাম, তারপরে লবণ হলুদ দিলাম, আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার না লঙ্কার গুঁড়ো আনতে গেছিলাম, তো বড় প্যাকেটটা ছিল না বলে আবার ছোটো প্যাকেটগুলো দিয়েছে। বড় প্যাকেটটা হলে কি বলো তো, একটা কোটোতে ঢেলে রাখি, তুলে দিতে সুবিধা হয়। আর ওই ছোটো প্যাকেটগুলো না মানে কোটোতে ঢালতে ইচ্ছে করে না, ওই একটা করে প্যাকেট কাটিয়ে আর রান্না করি। তো যাকগে, মশলা দিলাম হচ্ছে তোমার আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর আলু আর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা যেই ফুটে গেল এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার ঢেকে দেবো। আর কি বলো তো, মশলা কষতে কষতেই না আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো মাছ দেওয়ার পর আর একটু মানে ফুটিয়ে নিলেই কিন্তু মাছের ঝোলটা হয়ে যায়। তো এদিকে দেখো আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার চলো মাছের ঝোলটাকে নামিয়ে রাখি। এইদিকে ঘরে জানো তো খেসারির ডাল ছিল না, আর খেসারির ডাল না হলে তো আমি বড়া ভাজা করতে পারবো না। তো সেই কারণে সকালবেলাতে বাড়িতে এসে এসেই দোকানে গিয়েছিলাম, দিয়ে দোকান থেকে খেসারির ডাল কিনে নিয়ে এসে ভিজিয়ে দিয়েছিলাম। তো ডালটা সেই সকাল থেকে ভিজেছে, তো বেশ সুন্দরভাবে ভিজে গিয়েছে জানো, মানে 2-3 বার বাটলেই কিন্তু বেশ নরম করে বাটা হয়ে যাবে। তো আমি না মানে বড়া টড়া ভাজলে মিক্সিতে ডাল বাটি না, কারণ মিক্সিতে ডাল বেটে বড়া ভাজলে না সেই বড়ার খুব একটা স্বাদ হয় না। কিন্তু তুমি পাটাতে বেটে সেই ডালের বড়া ভাজবা, দেখবা মানে অন্যরকমই একটা স্বাদ হয়। তো সেই কারণে ধরো পাটাতে বাটছি। তো ডালটা দেখো সুন্দর করে বেটে নিয়েছি, ওর মধ্যে এবার একটু লবণ, 2-3 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকেও একটু সুন্দর করে বেটে নিব। অনেকে আবার জানো তো খেসারির ডাল খেতে চায় না, মটরের ডাল দিয়ে বড়া ভাজে, কিন্তু আমার আবার জানো তো মটরের ডালের থেকে না খেসারির ডালের বড়া ভাজাটাই বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি বড়া টড়া ভাজলে খেসারির ডাল দিয়েই বড়া ভাজি। তো কিছুটা ডাল আবার তুলে রাখলাম। আমার না ওই কাঁচা ডাল বাটা দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। ওর মধ্যে একটু তেল আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দেখো ডাল বাটাটার মধ্যে হচ্ছে ওই যে কলা পাতা মানে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, কলা পাতা দিলাম আর হচ্ছে কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ দিলাম। এটা দিয়ে এখন বড়াটা ভাজবো। আমার না মানে এই বড়া ভাজাটা দিয়েই মনে হয় যেন অর্ধেক ভাত আমি খেয়ে নিই, জানো না, তাই এত ভালো লাগে আমার এই বড়া ভাজাটা খেতে। অনেকে করে কি পাতাটাকে বেটে দেয়, কিন্তু আমি মানে পাতাটাকে বেটে দিলাম না, আমি ওই কুচি কুচি করে কেটেই দিয়ে দিলাম। তো এবার দেখো মানে যেরকম ইচ্ছে সেরকম সাইজের ভেজে নিলেই হলো, ব্যাস। তো মা বলেছিল ডাল বাটা করিস, মানে ডাল বাটা করতে বলেছিল, ভাজতে বারণ করেছিল। তো আমি আবার বললাম যে এই বড়াটাকে আমি ভাজবো, ভেজে এই বড়াটাকেই মানে ভাতে মেখে খাবো। আমি সত্যি তাই করি জানো না, তাই অন্যান্য বড়া ভাজা কি বলো তো, হয়তো ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছি, তারপরে বড়া ভাজা ভেঙে ভেঙে মুখে দিচ্ছি, কিন্তু আমি এইটা দিয়ে না ওরকমভাবে খাই না। আমি এই বড়াটাকেই পুরো একেবারে দুমড়ে মুচড়ে ভাতের সঙ্গে মেখে নিই, ঝরঝরা ভাতের সঙ্গে দিয়ে খাই। আমার এত সুন্দর লাগে তোমাদেরকে কি বলবো। হ্যাঁ।
বড়া তো ভাজা হয়ে গেল। এই দেখো ডাল বাটাটা তুলে রেখেছিলাম, এর মধ্যে একটু কুচি করে রাখা পেঁয়াজ আর একটু হচ্ছে কাঁচা তেল দিলাম, দিয়ে এটাকে ঢেকে রাখলাম। যখন ভাত খাবো তখন কিন্তু এটাকে মেখে নিব। তো দেখো আজকে দুপুরবেলাতে কী কী রান্না করেছি। রান্না করেছি হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, ওই যে করলা পাতার বড়া আর হচ্ছে ডাল বাটা। এই দিয়ে আজকে দুপুরবেলায় কিন্তু জমিয়ে ভাত খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ চলো দুপুরের খাবার দাবারগুলো খাওয়া যাক। আবার ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, তারপরে নিয়ে এসে ওকে আবার খাওয়াতে হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন? আর হ্যাঁ, আমার মতন করলা ছেড়ে দিয়ে করলা পাতার বড়া খেতে কে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সঙ্গে হচ্ছে এরকম কাঁচা ডাল বাটা, কেমন? তো চলো সকলকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।